ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা বলেন, যারা তওবা করেছে, ঈমান এনেছে, মান আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আমলে সালেহ করছে এবং মানুষদেরকে আমলের কথা বলেছে, আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দিলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এই কাজগুলো যারা করবে, আল্লাহ তাআলা বলছেন, ওই বান্দার জীবনে আমলনামা শুরু হওয়া থেকে এই তওবা করা পর্যন্ত তার আমলনামায় যত গুনাহ হয়েছে, এই কথাগুলো করার বলার জন্য আর আমল করার জন্য তার জীবনে যত গুনাহ আছে আমি রব ক্ষমা করে দেব। শুধু তাই নয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাত হাসানা, সাইয়্যাত পাপ গুনাহ যেটা বলেন, হাসানা মানে নেক বলেন, ভালো কাজ বলেন, এই পাপ গুনাহকে আল্লাহ তাআলা নেকি দ্বারা বদল করাই দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করার জন্য সূরা আরাফের 128 নম্বর আয়াতে বলেন, قال موسى لقومه استعينوا بالله واصبروا إن الأرض لله يورثها من يشاء من عباده والعاقبة للمتقين। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বে নবীদের উম্মতদেরকে কিভাবে নবীরা দাওয়াত দিয়েছেন সেই কথা বলেছেন। মুসা আলাইহিস সালাম তার কওমদেরকে, তার জাতিদেরকে বলেছেন, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, তার কাছে ক্ষমা চাও। ওয়াল আরদ ইন্নাল আরদা লিল্লাহ, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনের জমিন। কার জমিন? কারণ এই কথা বলছেন যখন ফিরাউন তাদেরকে ধাওয়া করে লোহিত সাগর পার করে দিয়ে ওপারে গিয়েছিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সাথে কথা বলবেন, কথোপকথন কথা বলবেন, তুর পাহাড়ে নিয়ে গেছিল। মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। ওইখানে একজন সামির নামে একটা ব্যক্তি ছিল। যখন জিবরিল আলাইহিস সালাম আসতেন, বিভিন্ন রকমের আসতেন, যখন জিবরিল আলাইহিস সালাম মাটি থেকে হেঁটে যাইতেন, সাথে সাথে ওইখান থেকে ঘাস গজাইতো। রুহ মানে জিবরিল আলাইহিস সালাম রূহ, তিনি রূহ নিয়ে আসতেন, তাহলে যেখানে যাইতেন ওইখানে ঘাস জমাইতেন। তো এই সামির নামের একটা লোক দেখতো যে ওইখানে যেখানে পাড়া দেয় সেখানে ঘাস হয়ে যায়, কিন্তু জিবরিল কিন্তু দেখতে পারতেন না, পারতো? তাহলে ওই মেধাবী ছিল, ওইখান থেকে এক মুষ্টি ঘাস নিত। যখন হারুন আলাইহিস সালামকে এই দায়িত্ব দিয়ে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছিলেন, তখন 40 দিন ওইখানে ছিলেন। আসার পরে দেখতেছিলেন যে বাছুর বানাইয়া তার ভিতরে একটা মাটিটা মুখের ভিতরে দেওয়ার পরে বাছুর ডেকে উঠছিল। এই থেকে ওরা বাছুর পূজা করে, অর্থাৎ গরু পূজা করে। তখন মুসা আলাইহিস সালাম আয়েশা দেখলো যে এদের অবস্থা এই হাল হয়ে গেছে। তখন মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম দাড়ি ধরেছিলেন, দাড়ি দিয়ে ধরে তারপরে তাকে শায়েস্তা করতে চাইছিলেন। অর্থাৎ অতএব মুসা আলাইহিস সালাম থেকে বড় হারুন আলাইহিস সালাম। তার রাগ উঠে গেছে, বেটা ইসলামের 12টা বাজাইছে, তুই কিছু করতে পারলি না। তখন বলছেন আমি অনেকদেরকে বারণ করেছিলাম, মানে নাই। এই জন্য মুসা আলাইহিস সালাম বলছিলেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেবেন। আমাদেরকে এইটা একটা শিক্ষা দিয়ে গেছেন, দিয়েছেন না? এই জন্য আমাদের কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়, এই দায়িত্বগুলো আপনার আমার যদি ক্ষমতা থাকে, এইগুলোকে বারণ করার দায়িত্ব আপনার আমার, ঠিক না? যদি না পারেন ওখান থেকে ফিরে যান, গোপনে গোপনে কিভাবে এই কাজ থেকে মানুষকে ফেরানো যায় সেই চিন্তা করতে হবে ইনশাআল্লাহ। আমাদের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ ফাইযা ইসতামতাআ বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন চাও আল্লাহর কাছে চাও, তোমরা যখন কিছু বলো আল্লাহর কাছে বলো, আমাদের রব চাওয়া মাত্রই দিয়ে দেবেন, এই বিশ্বাস থাকতে হবে, ঠিক না? এই জন্য চাইতে হবে কার কাছে? এই জন্য চাওয়ার মাধ্যমটা আল্লাহ তাআলা শিখাই দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ঠিক না? এবং আমাদের পূর্বের নবী হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল 11 জন। তার ভিতর হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকে মহব্বত করতেন। এই মহব্বতের কারণটা দেখা তার অন্য ভাইদের ভিতরে একটা অশান্তি ভাব, তাদের ভিতরে অহংকার জাগলো যে ইউসুফকে বেশি ভালোবাসে, ইউসুফকে কি করা যায়। তখন ইউসুফ আলাইহিস সালামকে ওই 10 ভাই ইয়াকুব আলাইহিস সালামের কাছে বলছিল যে আব্বাজান, আমরা ইউসুফকে নিয়ে একটু এই ভেড়ার পাল নিয়ে যাচ্ছি, আমাদের সাথে একটু ঘুরতে যাবে। ইয়াকুব আলাইহিস সালাম নবীর মন একটু সায় দেয় না যে একটা দুর্ঘটনা ঘটবে, তখন দিতে চাইছিল না। তখন বলছে না, আমরা ইউসুফকে আমাদের মাঝে মাঝে রাখবো, কোনো সমস্যা না হয়। তখন এই ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপের ভিতরে ফেলাই দিয়েছিল। কূপের ভিতরে বসে ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়েছেন, আমাদের রব, রব মানে ডাক দিয়েছে, রব, এই গভীর কূপ থেকে আমাকে বাঁচানোর মতন কারো ক্ষমতা নাই, তুমি যদি আমাকে না বাঁচাও আমাকে বাঁচানোর মতন কেউ নাই। ওই গভীর কূপ থেকে রবকে ডাক দিয়েছিল, রব ডাকে সাড়া দিয়ে গভীর কূপ থেকে উঠাইয়া মিশরের বাদশা বানাই দিয়েছিলেন, ঠিক না? তখন ওই ইউসুফ আলাইহিস সালামকে যখন নিয়ে গেল, ওকে কূপের ভিতরে ফেলাই দিল, ওর জামা কাপড় খুলে রাখলো। রাখার পরে একটা নেকড়ে অথবা যে কোনো পশুর রক্ত জামা কাপড়ে মাইখা আইয়া যখন তার বাবার কাছে বলল, তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরান ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ইউসুফের ভাইরা জামা মিথ্যা রক্ত লাগাইয়া তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের সামনে আসনা দেখলো, বলছে আব্বা জান, আমাদের ভাই ইউসুফকে নেকড়ে খেয়ে ফেলছে। ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পারলো। বুঝতে পারার পর তিনি বললেন, আমি ধৈর্য ধরলাম আর সাহায্য আমি আমার রবের কাছে চাই। যদি কোনো মানুষ যদি সঠিকভাবে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহর কাছে খাঁটি মনে যদি চায়, পাওয়ার আশা করে, টুডে ওর টুমোরো, আজ হোক কাল হোক, তার চাওয়া আল্লাহ পূরণ করে দেয়। ইয়াকুব আলাইহিস সালাম ছোটবেলায় বলছে, আমার ইউসুফ যদি বেঁচে থাকে, আল্লাহ যদি চাহেন ইউসুফকে আবার আমার কাছে ফিরিয়ে দেবেন। আল্লাহ তাআলা ইউসুফকে ছোট শিশু হিসাবে ওই থেকে ঘর থেকে বের করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বাবার সাথে সাক্ষাৎ করাইলেন, নবী বানাইয়া বাদশা বানাইয়া তারপর সাক্ষাৎ করাইলেন। এই জন্য চাইতে হবে কার কাছে? ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ। নবীজি বলছে, যা কিছু চাও আল্লাহর কাছে চাও, যা কিছু বলো আল্লাহর কাছে বলো। চাওয়া মানে চাওয়া চাইতে পারি আমরা, দেওয়ার মালিককে, দেওয়ার মালিককে দেবেন তো অবশ্যই দেবেন। আপনি আমি যা চাই না তা দিয়ে দিয়েছেন। আপনি আমি রুহুর জগতে বৈশা বা মায়ের গর্ভে বৈশা বলি না, রব দুনিয়ায় তো আমাদেরকে পাঠাবা, দুনিয়ায় বসে দৌড়াদৌড়ি করব, ফুটবল খেলবো, মারামারি করব, ধরাধরি করব, মানুষকে দেখব, কথা বলবো, এই জন্য হাত দিও, চোখ দিও, পা দিও দিও, অন্তরকরণ দিয়ে দিও, কিছুই চাই না। রব দয়া করে মায়া করে আমাদের পরিপূর্ণ দেহ বানাইয়া দুনিয়া পাঠাইছেন, ঠিক না? চাওয়ার আগে যেই রব দেয়, চাইলে সেই রব দেবে ইনশাআল্লাহ।
তিরমিজির বর্ণনায় 1655 নম্বর হাদিস, তিরমিজির বর্ণনায় 1655 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন হাক্কু আলাল্লাহ আউনুহুমুল মুজাহিদু ফি সাবিলিল্লাহ ওয়াল মুকাতাব আল্লাযী ইউরিদুল আদা ওয়ান নিকাহু আল্লাযী ইউরিদুল আফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করা নির্ধারণ করে নিয়েছেন। এক নাম্বার হইল আউনুহুমুল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জান দিয়ে মাল দিয়ে জিহাদ করে, এই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করা নির্ধারণ করে নিয়েছেন। এবং কোনো কৃত